ওগো মাওলা, কত মা ঘরে বসে প্যান্ডেলে বসে হাত উঠাইছে, স্টেজে আসতে পারে না, দোয়াও চাইতে পারে না, সন্তানটা বিদেশে বিপদে, তিন মাস চার মাস হয়ে গেছে, সন্তানটা কাজ পায় না, আকামা পায় না, কাগজ পায় না। আল্লাহ সবগুলি সমস্যার সমাধান করে দেন। আল্লাহ ওই সকল ভাঙ্গা অন্তরের মা বাবার কলিজাগুলি জোড়া লাগাইয়া দেন। আল্লাহ সামান্য রুজি রোজগারের আশায় গো আমার প্রবাসী ভাইয়েরা হাজার হাজার মাইল দূরে গিয়া মা বাবা সারিয়া পড়ে থাকে, গ্রামের মানুষ নাই, দেশের মানুষ নাই, নিজে পাকায়া নিজে খাই। আল্লাহ আমার প্রবাসী ভাইদের হায়াতে বরকত দিয়া দেন। ও মাওলা, যারা সাহায্য সহযোগিতা করেন আল্লাহ তাদের মালে বরকত দিয়া দেন। ও মাওলা, এই দানের উসিলায় কবরবাসীদেরকে মাফ করে দেন, জিন্দাদের হায়াত বাড়ায়া দেন, রিজিকের অভাব দূর করে দেন। ওগো মাওলা, জীবনে একবার হলেও গো আল্লাহ পয়গম্বরের রওজার সামনে দাঁড়াইয়া একবার সালাম দেওয়ার তৌফিক কি তুমি দিবা না? আল্লাহ ওই মক্কার মুলতাজামে ধরে আল্লাহ দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ হজরে আসওয়াদে চুমু দিলে আল্লাহ জিন্দেগির গুনাহগুলি মাফ হইয়া যায়। আল্লাহ জিন্দেগিতে একবার হলেও হজ উমরা পালন করার তৌফিক দিয়ে দাও। যারা করেছে একবার বারবার করার তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ মক্কা মদিনা না নিয়া একটা মুসলমানের কবরে নিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ ডাইনে আলেম বামে আলেম, আল্লাহ ওলামায়ে কেরামের জামাত নিয়া আমার সাদা দাড়িওয়ালা বাবাদেরকে নিয়ে আমার প্রাণ প্রিয় হাসান হুসাইনের সঙ্গী যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ পর্দার আড়ালে বসে গো আমার কত মা বোন হাত উঠাইয়া দিছে। আমার কোন মায়ের মনে কোন ব্যথা, আমি যদিও জানি না, আপনি আল্লাহর জানার তো বাকি নাই গো। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগানের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, গোটা মজলিসের দিকে তাকায়া দেখেন, ও মাওলা, কত মানুষের জন্মদাতা পিতা আজকে দুনিয়ার জমিনে নাই, কত মানুষের জনম দুঃখিনী মা আজকে দুনিয়ার জমিনে নেই। আল্লাহ, মনে কোনো দুঃখ কষ্ট পাইলে মায়ের চেহারা দেখলে দুঃখের কথা বলে যাই, আব্বার কাছে গিয়ে বললে বাবা বলতো কিচ্ছু না, কিছুই হবে না, টেনশন করবা না। আল্লাহ, এমন মা বাবা কার যেন পাশের গুরুস্থানে চলে। আল্লাহ, আমি জানি না গো কার যেন আব্বা নাই আম্মা নাই। আল্লাহ, ওই হতভাগা যার মা নাই বাবা নেই, এই মুহূর্তে তার আব্বা আম্মার মাফ করে দেন গো মওলা। আল্লাহ তাফসীরকে কবুল করিয়া আল্লাহ এই এলাকায় যত কবরস্থান আছে প্রত্যেকটা কবরের আযাব বন্ধ করিয়া দাও। আল্লাহ, জানি না কার কার আদরের সন্তানগুলি বিদেশের বাড়িতে কষ্ট করে। আল্লাহ, সন্তানরা যখন বিদেশের বাড়িতে যায় গো, মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার সময় কলিজা ফেটে যা, বাবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় কলিজাটা ফাইটা যাওয়ার উপক্রম হইয়া যা, স্ত্রীর কাছ থেকে বিদায় নেওয়ার সময় আল্লাহ কলিজাটা দ্বিখণ্ডিত হইয়া যা। যখন নাকি ছোট্ট সন্তান কোলে উঠা আব্বু আব্বু বলে আর বলে, আব্বু কোথায় যাও, আব্বু গো তুমি কোথায় যাও? ওই সন্তানটাকে রেখে যাইতে আমার যুবক ভাইদের যেন কলিজা ফেটে যাও। আল্লাহ আমার প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দিয়া দেন, হালাল উপার্জনে বরকত দিয়া দেন। আল্লাহ হায়াত বাড়াইয়া সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করিয়া রুজি রোজগারের পরে সময় মতো আব্বা আম্মার কোলে পৌঁছাইয়া দিন গো মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকের বংশের মুরব্বীরা যারা কবরে আছে মাফ করে দেন। এই মাদ্রাসার সাথে যারা তাল্লুক মহব্বত রাখতো, শ্রম দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ বুদ্ধি দিয়েছে, সবাই যারা কবরে চলে গেছে মাফ করে দেন মাওলা। আল্লাহ হেফজখানার সবগুলি বাচ্চা নাবালেক, আল্লাহ তাদের তিলাওয়াতের বরকতে আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ আজকে যারা এসেছে প্রতিদিন আসার তৌফিক দান করে দেন। আল্লাহ আগামী চার দিন আরো সুন্দর করে জাঁকজমক করে আমরা যেন আসতে পারি, কথা বলতে পারি, শুনতে পারি, সেই তৌফিকটুকু আপনি সাহায্য করেন। ওগো মাওলা, কত মা ঘরে বসে প্যান্ডেলে বসে হাত উঠাইছে, স্টেজে আসতে পারে না, দোয়াও চাইতে পারে না, সন্তানটা বিদেশে বিপদে, তিন মাস চার মাস হয়ে গেছে, সন্তানটা কাজ পায় না, আকামা পায় না, কাগজ পায় না। আল্লাহ সবগুলি সমস্যার সমাধান করে দেন। আল্লাহ ওই সকল ভাঙ্গা অন্তরের মা বাবার কলিজাগুলি জোড়া লাগাইয়া দেন। আল্লাহ সামান্য রুজি রোজগারের আশায় গো আমার প্রবাসী ভাইয়েরা হাজার হাজার মাইল দূরে গিয়া মা বাবা সারিয়া পড়ে থাকে, গ্রামের মানুষ নাই, দেশের মানুষ নাই, নিজে পাকায়া নিজে খাই। আল্লাহ আমার প্রবাসী ভাইদের হায়াতে বরকত দিয়া দেন। ও মাওলা যারা সাহায্য সহযোগিতা করেন আল্লাহ তাদের মালে বরকত দিয়া দেন। ও মাওলা এই দানের উসিলায় কবরবাসীদেরকে মাফ করে দেন, জিন্দাদের হায়াত বাড়ায়া দেন, রিজিকের অভাব দূর করে দেন। ওগো মাওলা জীবনে একবার হলেও গো আল্লাহ পয়গম্বরের রওজার সামনে দাঁড়াইয়া একবার সালাম দেওয়ার তৌফিক কি তুমি দিবা না? আল্লাহ ওই মক্কার মুলতাজামে ধরে আল্লাহ দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ হজরে আসওয়াদে চুমু দিলে আল্লাহ জিন্দেগির গুনাহগুলি মাফ হইয়া যায়। আল্লাহ জিন্দেগিতে একবার হলেও হজ উমরা পালন করার তৌফিক দিয়ে দাও। যারা করেছে একবার বারবার করার তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ মক্কা মদিনা না নিয়া একটা মুসলমানের কবরে নিও না। আল্লাহ যাদের সন্তানগুলি ছোট, আল্লাহ এমন যুবককে মৃত্যু দিয়া বাচ্চাগুলির এতিম বানায়া দিও না। আল্লাহ কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের ছেলে মেয়েগুলির হেফাজত করো আল্লাহ। ওগো মাওলা যারা সাহায্য সহযোগিতা করতেছেন, শ্রম দিতেছেন, আল্লাহ কবুল করে নাও মৌলা গো। সেই দিন আমাদের কাছে আজরাইল চলে আসবে, কোনো বাধা মানবে না, বাধা মানবে না। আল্লাহ আমার অসুস্থতার কথা শুনে, সাকরাতুল মউতের কথা শুনে আমার ছেলেগুলি মেয়েগুলি দৌড়াই, সন্তান বিদেশের বাড়িতে টিকিট কাটে বাবাকে এক নজর দেখার জন্য, বাবার জানাজার নামাজ পড়ার জন্য হেলিকপ্টারে হলেও আসে, একটা বার শেষবারের মতো বাবার চেহারা দেখে। আল্লাহ গত তিন দিন আগে পাইলাম এক বাবার একটা মেয়ে দুনিয়া থেকে মেয়েটা বিদায় হয়ে গেছে। মেয়েটাকে জীবনের শেষবারের মতো একবার দেখার জন্য ইমার্জেন্সি টিকিট কেটে বাংলাদেশে এসে জানাজা পাবে না, হেলিকপ্টার ভাড়া করে ওই সন্তানের চেহারা দেখার জন্য আমার প্রবাসী ভাই বাড়িতে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ এমন এতিম বানাইয়া আমাদেরকে কবরে ডাক দিও না। আল্লাহ যেই দিন আজরাইল আসবে গো, আল্লাহ পাক্কা ইমানদার বানাই ছেলে মেয়েগুলির যেই দিন এতিম বানাবে, ডাক্তার কবিরাজ কেউ কোনো কাজে আসবে না। আল্লাহ সেই দিন যেই জিনিস আমাদের সকলের কাজে আসবে সেটি হলো আল্লাহ আমাদের জবানে পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।